আরে পুড়ে যাবে, পুড়ে যাবে।
আরেকটা আছে, ওটা অনেক রাত উড়াবো। হ্যাঁ, দুটার সময় উড়াবো আজকে, ঠিক আছে? কালকেরটা একটার সময় উড়াইছি, আজকে সন্ধ্যাবেলা আর দুইটা।
ধর তুই উপরে হাত দে, তুই উপরে হাত দে, উপরে ধর তুই, দুই হাতে ধর, উপরে ধর, এখান ধর তুই।
দাঁড়া দাঁড়া, এই চলে গেল। আর দেখ এদিকে কি ভয় পায় ভগবান গুবলুটা। এটা আমার ছেলেটা কেমন রে ভাই, কি ভয় পায়। এদিকে বাইরে বাইরে বাইরে, এ একটা ফানুস উড়াবে তাই ভয়ে ঘরে ঢুকে গেছে। ওই চলে গেলি মা, গাছে লাগবে না তোরে?
উগা মারবে। হ্যাঁ, যা করে দিয়ে দিচ্ছি আমি,
গাছে লাগছে কি?
শেষ হয়ে যাবে রে।
না না গাছে লাগেনি, গাছে লাগেনি। ওই দেখ চলে গেল। পিছনে যাও, পিছনে পিছনে যাও, ফার্স্টে ফার্স্টে যাও, ফার্স্টে যাবে।
অনেকে আমাকে না জিজ্ঞেস করে যে মানে ছেলেকে কবে স্কুলে ভর্তি করাবে, কবে ভর্তি করাবে, ভর্তি করানোর তো বয়স হয়ে গেছে। দেখো আমি তাদের উদ্দেশ্য বলছি, হ্যাঁ বলার জন্য অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে যে তোমরাও চিন্তা করো আমাদের। কিন্তু আমি একটা কথা বলছি, দেখো ছেলের বয়সটা হোক আমি ঠিক ভর্তি করিয়ে দেবো। ইচ্ছা করলে কিন্তু ওকে আমি তিন আড়াই বছর স্কুলে ভর্তি করে দিতে পারতাম প্রাইভেট স্কুলে, কিন্তু আমি সেটা করিনি। আর আমি চাইও নি যে এত ছোট বয়সে ওকে স্কুলে ভর্তি করাই, কারণ দেখো এখন বাচ্চাদের হচ্ছে খেলার বয়স, আর আমি চাই না ওর এই খেলার বয়সটা হচ্ছে শৈশবটা ওই পড়াশোনার চাপের মধ্যে দিয়ে, মানসিক চাপের মধ্যে দিয়ে কাটুক। আর এইভাবেই মানে ও পড়তে পড়তে খেলতে খেলতে যতটুকু শিখে শিখুক। আমি চাইনি, আগেও চাইনি, এখনও চাই না যে ওর মানে খুব চাপ পড়ুক, পড়াশোনার একটা চাপ পড়ুক। দেখো বাচ্চারা তো এখন যে এমন তো না যে এখন অনেক কিছু শিখে ফেলবে, পনেরো ষোলো বছরে ওদেরকে একটা মানে জায়গায় পৌঁছে দিবে, সেটা তো নয়। দেখো বাচ্চাদের এখন হচ্ছে খেলার বয়স, খেলতে খেলতে যা শিখবে ওটাই যথেষ্ট, অতিরিক্ত চাপ দিয়ে লাভ নেই ওদেরকে। যখন বড় হবে আস্তে আস্তে তখন সে নিজেই চাপটা নিতে পারবে, কারণ ছোটোর থেকে এত চাপ দিয়ে লাভ নেই, কারণ এতে না হিতে বিপরীত হয়। ওরা বলতেই পারো যে এখন তো চলছেই না বলো, বাচ্চাদের ওই আড়াই বছর স্কুলে ভর্তি করে দেয়। এবার তোমরা আমাকে বলো তো এতটুকু বাচ্চা একটা স্কুলে গিয়ে কি শিখে? যতটুকু শিখে ওরা স্কুলে যাওয়া আসা অতটুকুই, কিন্তু বেশিরভাগ চাপ কিন্তু বাড়ির মানে গার্জিয়ানদের উপরেই পড়ে। আমি যেটা বুঝি এখন যেটা চলছে, মানে আমার ব্যক্তিগত মতে আমি বলছি যে ওর বাচ্চাকে দিয়েছে এত বছরে, যে আমিও আমার বাচ্চাকে দিব, এটাই চলছে। যে ও ওর বাচ্চাকে প্রাইভেট স্কুলে পড়াচ্ছে, আমিও আমার বাচ্চাকে প্রাইভেট স্কুলে পড়াবো, এটা তো গেল একটা কারণ। আরেকটা কারণ যেটা হচ্ছে কি, মানে এখন তো ছোট সময় তো বাচ্চারা একটু দুষ্টুমি করে, তোমরা সবাই জানো, যাদের ঘরে বাচ্চা আছে জানোই দুষ্টুমিটা করে। এই দুষ্টুমিটাকে এড়ানোর জন্যই ওই অনেকে না স্কুলে ভর্তি করে দেয়। হ্যাঁ এটা আমার মনে হচ্ছে আর কি। তো যাতে ও ওই দুষ্টুমিটা বাড়িতে না করে স্কুলে গিয়ে ততটা সময় কাটিয়ে আসুক, কিছুটা শিখতেও পারবে। একজন মা আমাকে একদিন জিজ্ঞেস করছিল, জানিস আমার ছেলে এখন সকালবেলা গুড মর্নিং বলে, এগুলো স্কুলে গিয়ে শিখেছে।
তো আমি মনে মনে ভাবছি যে এটা কিন্তু তো সে নিজে বাড়িতেও কিন্তু শেখাতে পারতো, পারতো না যে সকালে যদি ছেলেকে বলতো বাবা সকালবেলা গুড মর্নিং বলতে হয় এই সময়টাকে। সাধারণ বিষয়গুলো যদি আমরা মা বাবারা নিই তাহলে মনে হয় না বাচ্চাদের এত বইয়ের বোঝার চাপটা পড়ে। যারা বলছো ভর্তি করাচ্ছে না কেন, অবশ্যই করাবো। ছেলে মেয়ের তো পড়ার বয়সই শুরু হয় মেন ক্লাস হচ্ছে সেভেন এইট থেকে, তখন থেকে না হয় একটু একটু চাপ দিতে থাকবো পড়ার জন্য। এই শৈশবটা ভালোভাবে কাটুক, কারণ এই দিনগুলো চলে গেলে তো আর পাওয়া যাবে না। এবার দেখো আমরা যারা বড় হয়ে গেছি নিশ্চয়ই আমাদের শৈশবের কথাগুলো মনে পড়ে, শৈশবের দিনগুলো আর খুঁজে পাবো না। আমরা তখন ভাবি তাই না এই কথাগুলো, ঠিক ওদেরও তো সেম আমাদের মতো সেই একটা সময় আসবে যখন ওরাও এই দিনগুলো ভাববে, না অন্তত কিছু তো মনে রাখতে পারবে যে না আমার দিনগুলো ভালো কেটেছে ছোটবেলায়। আমার মতে আমি যেটুকু চাই আমার ছেলে রাবণের মতো জ্ঞান আর বলবান আর রামের মতো চরিত্রবান হোক, এতটুকুই চাই, এর চেয়ে আর বেশি চাই না। হোক আস্তে আস্তে পড়াশোনা হোক, আমি ওকে চাপ দিচ্ছি না, ওকে যতটুকু করার ও করুক। আমার চাওয়া পাওয়া ইচ্ছা আমি আমার ছেলের উপর কোনোদিনও চাপিয়ে দিব না যে বাবা তোমার এটা হতে হবে, তুমি এটা করো, এটা করলে এই জায়গায় গিয়ে পৌঁছাবা, এরকম কিছু না। তোমার যেটা ভালো লাগে তুমি দেখো, বড় হবে যখন নিশ্চয়ই ব্যাপারগুলো বুঝবে। কিন্তু আবার এটাও করবো না যে তোমার যা খুশি তাই করো না, বাচ্চাদেরকে তো বলতে হবে কোনটা ঠিক কোনটা ভুল, অন্তত এটুকু জানিয়ে দিতে হবে যে না এই কাজটা করো না, এই কাজটা করলে এরকম হতে পারে। এখন যেরকম আমি আমার ছেলেকে বলি যে বাবা এটা করো না, এটা ভুল, এটা করলে এটা এরকম হবে, কিন্তু তারপরেও অনেক সময় না ওই কাজগুলো করে। আসলে কি ওর তো মনে থাকে না এখনো, না মনে থাকার মতো সেরকম বয়স নেই। আবার হঠাৎ ওই কথাটাই আবার মনে পড়ে যে না এই কাজটা আমি তো করবো না, মা আমাকে বলছে এই কাজটা করলে এরকম হবে, ওইটাই আর কি।